শুধু দর্শক মণ্ডলী, আপনারা হয়তো সামনে দেখতেই পাচ্ছেন যে আমি কয়েকটি টাকার মতো কয়েকটি জিনিস রাখ রেখে দিয়েছি। তো আপনারা দেখলে বুঝতে পারবেন না এই জিনিসটা কি। এটা দেখতে পাচ্ছেন যে একটি টাকার অনুরূপ একটি প্যাকেট। তো এখানে লেখা আছে মিল্ক, এটা আর কিচ্ছু কিন্তু লেখা নাই, এটাতে আর কোনো কিছুই কিন্তু লেখা নাই, শুধুমাত্র লেখা আছে মিল্ক। তা এইটা এটা মিল্ক হয় কিভাবে, এটা বিএসটি আছে কিনা আমি জানি না। এই কোম্পানি আসলে কি ব্র্যান্ড কোম্পানি কিনা, এটা শিশুদের একটি খাবার এর ভিতরে ঢোকানো হয়েছে। তো আপনারা বিশ্বাস করতে পারবেন না, এটাতে নাকি মিল্ক থাকে, মিল্ক নামে চালিয়ে দিচ্ছে কোম্পানি। বিভিন্ন ভেজাল দ্রব্য আমাদের বাংলাদেশের মাটিতে বেশ শিকড় গেড়ে বসেছে। তো আপনারা দেখুন ভেতরটা কেমন থাকে, আপনারা দেখুন, আমি ছিঁড়তে পারছি না। এটা শ্যাম্পুর মতো একটি কাভারের ভিতরে খুবই অল্প পরিমাণ লিকুইড মতো লাগছে। আমার মনে হয় এটা কেমিক্যাল দিয়ে লিকুইড তৈরি করে এটা প্যাকেজিং করা। এইগুলো বাচ্চাদের কখনোই খেতে দেবেন না। এগুলো বাচ্চাদের খেতে দিলে আমার মনে হয় না তাদের শরীর ভালো থাকবে এবং তাদের ক্যান্সারের ঝুঁকি যে বাড়বে না কিংবা তারা যে অসুস্থ হবে না এমন কোনো গ্যারান্টি কিন্তু দেওয়া নাই। যদি বিএসটিআই অনুমোদন থাকতো তাহলে আপনারা নিশ্চিতভাবে এটি খেতে দিতে পারতেন। সেটা অন্তত সেটা অবশ্যই ফুডের যে কোয়ালিটি চেক করে কিন্তু বিএসটিআই অনুমোদন দিয়ে থাকে, যে কোনো প্রোডাক্টের অনুমোদন কিন্তু দিয়ে থাকে, তাদের একটা দায়বদ্ধতা থেকে যায়। কিন্তু এই যে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এর এইটার দায় নেবে কি? একটা শিশু যদি এটা খেয়ে কোনো রকম অসুস্থতায় ভোগে বা সমস্যার সৃষ্টি তৈরি হয় তার ভিতরে, তাহলে সে কি করবে? আপনারা কাকে ধরবেন? আমরা দেখি ভেতরটা কেমন আছে। এই শ্যাম্পুর মতো আমি এটা কাটলাম, কেটে ভেতরটা দেখি, এই যে দুধের মতো কি একটা বের হলো। এটা এই যে এটা হলো মিল্ক। এটা কি আমার মনে হয় না, এটা কি দেখুন, হুম এটা কি কনডেন্স মিল্ক নাকি কি ধরনের কিসে কি আমি বুঝি না। তো আপনারা এগুলো খাবেন না দয়া করে, বাচ্চাদের খেতেও দিবেন না। বিভিন্ন দোকান থেকে, এই যে শহর অঞ্চল বা গ্রাম অঞ্চলের বিভিন্ন ছোটোখাটো যে মুদি দোকান, এগুলোতে এইগুলো কিন্তু পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। এগুলো আসে কোথা থেকে বা এখানে এইগুলো তো আমাদের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এগুলো দেখবেন যে এটা বিএসটিআই অনুমোদন আছে কি না বা কতটুকু মানসম্মত প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে।
তারপর এটা এটিকে খাওয়ার অনুমোদন করবেন। ধন্যবাদ সকলকে, সচেতন থাকবেন, সুস্থ থাকবেন।